এটা হচ্ছে বিহারের বিখ্যাত ভরুয়া মশলার আচার। এই আচার দিয়ে কিন্তু লিটি তৈরি হয়। এই দেখুন, এটা আগের বছরের আচার, এতটা রয়েছে, তার সত্ত্বেও আমি তৈরি করছি এবছরও, কারণ আমাদের আত্মীয় স্বজনরা খুব বেশি পছন্দ করে এই আচারটা, তাদেরকে দেবো বলে। এই আচার তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম শুকনো লঙ্কা। লঙ্কাগুলো রাতে আমি বোঁটার থেকে এক কেটে নিয়েছিলাম। আর নিয়ে নিয়েছি এক কিলো আদা। আদাগুলো ভালো করে ভালো করে কিন্তু ধুয়ে রোদে দিয়েছিলাম। আর এই মশলাগুলো বলে দিচ্ছি কতটা পরিমাণ আছে। প্রথমে কড়াইতে আমি পাঁচশো গ্রাম সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলেই আচারটা তৈরি হবে। আর ধোঁয়া উঠলে গ্যাসটা অফ করে দেবো। ঠান্ডা হলে এই তেল দিয়ে আচারটা আমি মাখবো, মানে মশলাগুলো সব মাখবো। আদাগুলো এবার ছাড়িয়ে নেব। আদাগুলো এইভাবে করে ছাড়িয়ে পিস পিস করে কেটে শিলে থেতো করব। মিক্সিতেও করা যায়, আবার শিলেতেও করা যায়। আমার পরিমাণটা অনেক ছিল তো, তাই মিক্সিতেই করেছি। কিছুটা শিলেও বেটে নিয়েছি। খুব বেশি থিতো করার দরকার নেই, মোটামুটি এই রকম থিতো হবে। এই দেখুন, এই রকম থিতো করে নিতে হবে। বাকি মশলাগুলো এবার আমি একটু গরম করে নেব। গরম করে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। প্রথমে আমি কড়াইতে দুশো গ্রাম জিরা, দুশো গ্রাম মৌরি একসাথে মিক্স করে ভেজে নেব। খুব ভাজবো না, মানে গরম করে নেব। গরম করার পরে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। জিরা মৌরিটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার সর্ষেটা গুঁড়ো করে নেব। হলদে সর্ষে আর কালো সর্ষে দুটোই দিয়েছি। পরিমাণে আছে পাঁচশো গ্রাম সরিষা, আর মেথি দিয়েছি একশো গ্রাম। লঙ্কাগুলোও গরম করে নেব। আচারটা আমি তৈরি করেছি মে মাসে, কিন্তু আপলোড করব এখন। এই আচারটা কিন্তু বর্ষার বর্ষাকালে কিন্তু এই আচারটা মোটেই তৈরি করা যায় না। বর্ষার ওয়েদার পেলে আচার নষ্ট হয়ে যায়। আর খুব রোদে এই আচারটা শুকাতে হয়, প্রায় পনেরো দিন শুকাতে হয়, তারপরে আচারটা রেডি হয়ে যায়। আবার তেল গরম করে ঠান্ডা করে বয়ামে রেখে আচার মিলিয়ে দিলে থেকে যাবে প্রায় তিন চার বছর এই আচারটা থেকে যাবে, নষ্ট হয় না। লঙ্কাগুলোকেও গুঁড়ো করে নেব। খুব বেশি গুঁড়ো করব না, ঠিক দানা দানা থাকবে, ঠিক এই রকম গুঁড়ো করে নেব। আর সবটাই তো মিক্সিতে হয়েছে, মিক্সির অবস্থা খুবই খারাপ। মিক্সি ছাড়া কিন্তু আমি আচারটা মোটেই তৈরি করতে পারতাম না। এবার একটা বড় পাত্রে আদা থিতোটা নিয়েছি, সর্ষে গুঁড়ো, জিরা মৌরি গুঁড়ো, মেথি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এটা দিয়ে দিলাম আমের টক। এই আমের টক অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু আচার মোটেই টেস্ট হবে না, আচার নষ্ট হয়ে যাবে। পঞ্চাশ গ্রাম কালো জিরা, পঞ্চাশ গ্রাম জোয়ান, পরিমাণ মতো হলুদ আর লবণ, আর ঠান্ডা করা তেলটা দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়ে রোদ্দুরে পনেরো দিন ধরে শুকাবো। সব সময় কিন্তু হাত আচার চালিয়ে চালিয়ে হাত চালিয়ে চালিয়ে রোদে শুকাতে হবে, তবেই কিন্তু আচারটা খুব ভালো শুকাবে। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।